আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম দেশি মুরগি দিয়ে একটা রেসিপি করব, ডাটা দিয়ে, মাইরা ডাটা আর কি, যে যেটা বলেন। তো মুরগিগুলো কুটে নিয়েছি, ধুয়ে নিব এখন, সাথে ডাটাগুলো কুটে নিয়েছি। এই যে এরকম সাইজ করে কেটে নিয়েছি আমি। তো এখন ধুয়ে নিয়ে চুলাতে চলে যাব। তো এই যে এখানে আমি আসলে একটা ভিডিও কেটে গেছে, সেজন্য মুখে বলে দিচ্ছি এখানে কি কি দিয়েছি। সরিষা বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, আদা রসুন বাটা, তারপরে এলাচ, দারচিনি সব আমি বেটে বেটে দিয়েছি ব্লেন্ড করে। গরম মশলা যা যা লাগতেছে দিয়ে কষাই নিলাম। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে কষাইয়া মশলাটা মুরগি মাংসগুলো দিয়ে ভালো করে কষাই নিতে হবে। আর দেশি মুরগি দিয়ে আপনারা রান্না করে যারা খান নাই খেয়ে দেখতে পারেন, ডাটা দিয়ে খুব ভালো লাগে। গরুর মাংস দিয়ে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমরা গরুর মাংস দিয়েও রান্না করে খেয়েছি, এখন মুরগির মাংস দিয়ে রান্না করতেছি। তো এই যে মাংসগুলো কষায় আসতেছে, উপরে একটু পানি উঠে গেছে দেখতে পাচ্ছেন। আর সরিষা বাটাগুলো দেখুন কত ঘন হয়ে আসতেছে। পেঁয়াজ বাটা, পেঁয়াজগুলো আমি বেটে দিয়েছি, মানে ব্লেন্ড করে দিয়েছি সবগুলো। তো ওইভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এই যে দেখুন কষানো হয়ে গেছে সম্পূর্ণ। আমি এখন ডাটাগুলো দিয়ে দিচ্ছি। কেউ ডাঙ্গা বলে, কেউ ডাটা বলে, মাইরা বলে, যে যেটা বলেন খেয়ে দেখতে পারেন। যারা আপুরা এখনও পর্যন্ত খান নাই, নতুন আপুরা, যাদের নতুন নতুন বিয়ে হয়েছে, রান্না বাড়া একদমই জানেন না, তাদেরকে বলে দিচ্ছি যে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর যারা খাইতেছেন তারা তো অবশ্য জানেন কতটা মজার হয়। তো ডেকে দিয়েছি। তো লাস্ট পর্যায়ে যে কষে আসছে, তো আমি এখন এখানে ঝোল দিয়ে দিব। তো এই যে ঝোলটা দিয়ে দিচ্ছি, ভালো করে কিন্তু কষায় নিতে হবে। তো ঝোলটা দিয়ে লাস্ট পর্যায়ে থাকেন আপনারা, ভিডিওটা দেখতে পাবেন রান্নাটা কত যে সুন্দর লোভনীয় হয়েছিল। সরিষা বাটা দিয়ে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন ভাত দিয়ে। এই যে দেখুন রান্না শেষ, আর কতটা ঘনত্ব হয়েছে ঝোলটা আপনাদেরকে একটু দেখাবো। আর একটু ঠান্ডা হলে কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। যারা এখনও পর্যন্ত ভিডিওতে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো এই যে দেখুন কত সুন্দর রান্নাটা দেখাচ্ছি লাস্ট পর্যায়ে নেড়ে দেখুন কত সুন্দর ঝোলটা ঘনত্ব হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।